বুঝতে পারছি না।
অনেক বন্ধু বান্ধব ছিল?
হ্যাঁ, হ্যাঁ। ওই না, ওই যে কদিন ঠাকুর নিয়ে গেছে, সব সময় ওই কাছে অনেক চেনা থাকতো। কদিন মুখের ভাষা, আমি বলি, আরে কচি, এই কি মুখের ভাষা, ছেলেগুলো মুখের ভাষা বলে রে। মোদের মুখের ভাষা নেই, মোর ভাইদের মুখে ভাষা নেই। আমরা মোর বাপকে ভয় করতি, অন্য বছর বেত দিয়ে মোর দিকে মারতো, কত আমরা কষ্ট করছি, মাঠে মাঠে গমই গুড়াচ্ছি, গমই গুলছি, আমরা এত কষ্ট করছি।
ছেলে কি কোনো নেশা টেশা করতো নাকি? মানে কোনো কানে কি হেডফোন ছিল?
না, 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 না। হ্যাঁ, হ্যাঁ, ও ফোনের নেশা, হেডফোনের থাকতো না, নেশা বেশি। আর ফোনটাও বেশি দিয়ে।
আমি বলছি কি, বাবু বাড়ি কেন? বলে, না, বাড়ি আসেনি। ও এমনি ওই একজন কোদাল একজন ছেলে আছে, ওর বন্ধু, ওটা ঠাকুর করে, ঠাকুর করছে আর কি। হ্যাঁ, ও সব ওকে সাহায্য করে আর কি। হ্যাঁ, ওর বাবার পাশে চালাতে পারে। হ্যাঁ, ওর এক ক্লাসেই পড়ে। ওকে সাহায্য করে, মানে মাটি দেওয়া, এ দেওয়া, সাহায্য করে আর কি। এবার যখন দেখি ও আসেনি দেখে আমি আর খুঁজতে গেলাম। তখন ওর বাড়িতেও নেই, ও সেও বাড়িতে ঘর দিকে নেই আর কি। হ্যাঁ।
স্যারকে জিজ্ঞাসা করলি তো। গাড়ি নিয়ে তো যাওয়া যাবে না? গাড়ি নিয়ে যাওয়া যাবে? বাইক।
ঠাকুরঘর কোথায়? কোন দিকে আছে? ওইখানে?
না, এখন পরীক্ষা সেন্টার চলছে তো। সেন্টার আছে না? বলছে তো হেডফোন, কতটা এখন হেডফোন, হ্যাঁ?
হেডফোন না, গানে না থাকলে হুট করে ঘটনা ঘটে যাবে।
কি হয়েছিল ওটা?
হ্যাঁ, কী হয়েছিল বলতে আমার ভাইপো পড়তে গিয়েছিল। হুম। এইবার হচ্ছে ওর মানে ওর একজন বন্ধু আছে আর কি, সে ওই ঠাকুর টাকুর তৈরি করে, একই ক্লাসে পড়ে। হ্যাঁ, সে ঠাকুর টাকুর তৈরি করে। সে ওই মেছেদা না কোথায় গিয়েছিল ওর জিনিসপত্র আনতে ঠাকুরের আর কি, সরস্বতী ঠাকুরের আর কি। হুম। তারপরে সে আসে, ওরও ছুটি হয়। এবার ওরা একদম খুব একনিষ্ঠ আর কি। হ্যাঁ, ওর মানে এর জন্য ওই ঠাকুরের জন্য মাটির কাদা টাদা ও দুজনে মিলে এ করে, রং টং এ করে দেয়। হুম, খুব একনিষ্ঠ এ। এবার হচ্ছে ওর সঙ্গে দেখা হয়ে যায় ভোগপুরে আর কি। তারপরে এবার ও যে কোলাঘাট যায় আর কি, কোলাঘাটে যে ওই জিনিসপত্র আনতে আর কি, তখন হচ্ছে ওর হচ্ছে ওই হেডফোনটা পড়ে যায় ডাউনে, মানে হেডফোনটা ট্রেন থেকে পড়ে যায়।
ট্রেন থেকে পড়ে যায়।
হ্যাঁ, এই হ্যাঁ, ও ট্রেনে করে গেছিলো, ট্রেনে করে গেছিলো।
কিসে করে গেছিল?
এবার ট্রেন থেকে পড়ে যায় আর কি। এইবার তারপরে ও আসার সময় ওর সঙ্গে দেখা হয়েছে, ওরও ছুটি হয়ে গেছে। ওকে বলছে এরকম আমার হেডফোনটা পড়ে গেছে তোদের ওই পাশে, যাবি দুজনে? হ্যাঁ, বলছে চল যাবো না। হ্যাঁ, তারপরে এইবার ওকে ঘরে ফোন করছে, ও বলছে আমার দেরি হবে আমি। এবার ওরা দুজনে এসছে। এবার এসে এবার হেডফোন মানে কুড়িয়েছে কি না তাও জানি না, তো ওই পাশে এ করেছে। এবার দুদিক থেকে দুটো ট্রেন এসছিলো আর কি, মেল এসছিলো।
মানে একটা ডাউনে একটা আপ।
এবার একটা ডাউনে একটা আপে এসছে।
মানে একটা ট্রেনে কাটা যায় না, দুটো ট্রেনে কাটা গেছে।
হ্যাঁ, ওটা অনুমান আর কি।
এবার বলতে পারছি না, তো হয়তো অনুমান, মানে একজন পড়েছে, একজন দূরে পড়ে আছে, আর একজন এ। হ্যাঁ,
মানে ডাউনে
আপনারা জানতে পারলেন কিভাবে?
মানে আমি জানতে পারলাম যে এখান থেকে যখন এরা ফোন করে আর কি, এবার ফোন করে যখন এ করতে পারেনি, মানে খবর পায়নি, তখন হচ্ছে মানে এবার ওরা মানে এ করেছে আর কি। হ্যাঁ, তারপরে হচ্ছে পরে কে হচ্ছে মানে ওরা খুঁজতে গেছে এটে করে, হ্যাঁ, যে এখনও আসেনি। হ্যাঁ, তারপরে ওরা মানে কীভাবে খবরটা পেয়েছে আমি ঠিক জানি না।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
ওটা
ওই 9:45, 9:35-40 সাড়ে 9টা।
ওই 9:35-40 এরকম হবে আর কি। হুম।
আপনার ভাইপোর নামটা কি?
আমার ভাইপোর নাম হচ্ছে, ওর নাম, হ্যাঁ, রূপঙ্কর কোলে।
রূপঙ্কর কোলে, রূপঙ্কর কোলে, ভালো নামটা রূপঙ্কর কোলে।
হুম।
আর এই জায়গার নামটা কি?
কি চাইছেন তরফ থেকে?
হুম।
কি চাইছেন পরিবারের তরফ থেকে?
পরিবারের তরফ থেকে চাইছি বলতে এখন মানে কীভাবে কী হলো সঠিক তথ্য তো আমরাও ঠিক জানতে পারছি না। হ্যাঁ, বা সঠিক তথ্যটা উঠে এলে সেটাই মানে ইয়ে আর কি। হ্যাঁ, হ্যাঁ, কীভাবে কী হলো সেটাই।
বাড়ির একটাই ছেলে?
হুম।
একটাই ছেলে।
হ্যাঁ, একটাই ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
ছোট মেয়েটা বড়।
কিসে পড়তো?
হ্যাঁ, ও নাইনে পড়তো।
আপনার নাম?
আমার নাম জয়দেব কোলে, ভোগপুর KM high স্কুলে। আমার নাম জয়দেব কোলে, আমি ওর জেঠু হই আর কি। হ্যাঁ।